আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে। যাদের টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের জন্য আজকের এই বিশেষ ক্লাসটি। এখানে স্ক্রিনে দেখতে পারতেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় are you Rajshahi বিশ্ববিদ্যালয় যদি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ এমসিকিউ বাংলার জন্য থাকবে আঠাশটি এমসিকিউ পঁয়ত্রিশ মার্ক, কারণ প্রত্যেকটা এমসিকিউ ওয়ান দশমিক পঁচিশ এই মার্কটা থাকে। একটা এমসিকিউ কারেক্ট করলে এটা পাবেন এবং একটা নেগেটিভের জন্য এত মার্ক কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে বাংলার জন্য আঠাশটি এমসিকিউ পঁয়ত্রিশ নাম্বার, তেমনি ইংলিশের জন্য আঠাশটি এমসিকিউ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নাম্বার থাকবে। তেমনি জিকে এখানে চব্বিশটা এমসিকিউ তিরিশ নাম্বার থাকবে। এখানে চব্বিশটা এমসিকিউ থাকবে, নাম্বার হচ্ছে তিরিশ, কারণ এখানে একটি নাম্বার কারেক্ট করলে ওয়ান শূন্য টু ফাইভ নাম্বার এখানে পাওয়া যায়। এজন্য চব্বিশটা এমসিকিউ তিরিশ নাম্বার। আপনাকে যদি চান্স পেতে হয় তাহলে আপনাকে টার্গেট করতে হবে। এখানে টার্গেট টার্গেট ষাটটা এমসিকিউ টার্গেট করে নিতে হবে। এখানে আপনাকে ষাটটা এমসিকিউ পাইতে হবে। ষাটটা এমসিকিউ পাইলে আপনি একশো পার্সেন্ট চান্স পাবেন। সেক্ষেত্রে মোট এমসিকিউ আশিটা এমসিকিউ, এগুলো ইংরেজিতে লেখা হয়েছে এবং নাম্বার একশো। জিপিএর উপর কোনো মার্ক নেই, তো জিপিএর উপর কোনো মার্ক নেই। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি জিপিএর মার্ক থাকে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো জিপিএর উপর মার্ক নেই। আপনি যদি ষাটটা এমসিকিউ কারেক্ট করতে পারেন সেক্ষেত্রে আপনার এমনিতে চান্স হবে। আপনাকে টার্গেট নিতে হবে ষাটটা এমসিকিউ, ষাটটা এমসিকিউ আপনাকে পেতে হবে। সেই জন্যে <clears throat> বলা হচ্ছে যদি বাংলা জিকে থেকে বিশটা এমসিকিউ করেন এবং জিকে থেকে বিশটা এমসিকিউ হলে আপনাকে জিকে বেশি মার্ক তুলতে হবে। আর বাংলা বাংলা আঠাশটা এমসিকিউ আছে। সব মিলিয়ে একটা দারুণ সিলেবাস। যাদের টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয় তারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন এবং পরবর্তী সময়ে এসব বিষয় নিয়ে, যেমন বাংলা আঠাশটা এমসিকিউ কোন টপিক থেকে বাংলা আঠাশটা এমসিকিউ আসে এবং ইংলিশে কোন টপিক থেকে প্রশ্ন আসে, সব কিছু ভিডিওর মাধ্যমে আমি পরবর্তী ভিডিওগুলোতেও জানিয়ে দেবো। সেই জন্য আমাদের সঙ্গে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।